আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিওর শুরুতে রমজানের শুভেচ্ছা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি। আল্লাহ যেন সবাইকে সুস্থ জিন্দিগি দান করে আর সুস্থ রেখে তিরিশটা রোজা রাখার তৌফিক যাতে দান করে। তো আমি এদিকে হচ্ছে আজকে যেহেতু প্রথম রোজা, তো বাসায় সারা দিন মানে কাজ করতে করতে আমি হাঁপায়ে গেছি, কি বলবো। আর এদিকে আমার ফ্রিজে কিছু বাঁধাকপি ছিল, সেটা আজকে আমি সিদ্ধ করে রেখে দিব, ফ্রোজেন করে রাখবো আর কি। ভাজি করার জন্য আমি দুই শেপে কেটে নিয়েছি। তো আমার বাচ্চারা হলো গরুর গোশ দিয়ে অনেক পছন্দ করে, তো গরুর গোশ দিয়ে রান্না করার জন্য আমি একটু মোটা করে কেটে হালকা একটা মানে হালকা বেশি না, হালকা সিদ্ধ করে রেখে দিব। সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি ফ্রিজে রাখবো। আর হচ্ছে এদিকে রমজানের জন্য আমার ভাইয়া আমাদের তিন বোনকে মানে অনেক অনেক কিছু গিফট করেছে। সরিষার তেল পাঁচ লিটার, তারপরে গরুর গোস্ত, আরও অনেক কিছু, ট্যাং, কি বলবো আমি সেটা ভিডিও করতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম। তো এদিকে গরুর গোস্ত আমি হচ্ছে এভাবে বক্সের ভিতরে রেখে দিচ্ছি ভাগ করে, আর কিছুটা আজকে আমার ছেলেকে রান্না করে দিব। তো আমার ভাইয়ার জন্য কি বলবো, আমাদের আমার ভাষা নেই, কি বলবো, ভাইয়ার জন্য সব সময় আমাদের দোয়া ভালোবাসা আছে। আর এদিকে হচ্ছে আমি ইফতার তৈরি করতেছি। তো আমি এখানে কিছুটা চিকেন ফ্রাই করে নিচ্ছি। তো মুনাফ এটা অনেক পছন্দ করে দিয়া। তো সারাদিন অনেক পরিশ্রম করার পর হলো আমি ইফতারটা বানাতে চলে আসছি। আর আরেকটা খুশির খবর হলো আমার মেয়ে আজকে রোজা রেখেছে। আর সারাদিন রোজা রাখার পরে হচ্ছে আসরের পরে গিয়ে আমার মেয়ের হচ্ছে দাঁত পড়ে গিয়েছে। তো এখন আমাকে বলতেছে, আম্মু আজকের কি রোজাটা কি হবে? তো আমার ওর নানুকে ফোন দিয়েছে, ওর নানু বলেছে যে যদি রক্ত বের হয় তাহলে তো রোজা হবে না, তাহলে তুমি ভাত খেয়ে ফেলো। আর আমার মেয়ে এমনিতেই মনটাও খুবই খারাপ হয়ে গেছে, ও রোজাটা মানে সারাদিন চলে গেছে। তো আসরের পরেই হচ্ছে আমার মেয়ে ভাত খেয়ে ফেলেছে, মনটা অনেক খারাপ ছিল। সারাদিন ওর মনটা অনেক মানে আনন্দিত ছিল, কারণ সকালে ঘুম থেকে আমি ঘুম থেকে ওঠার আগে হচ্ছে আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়তে বসছে, তারপর হচ্ছে ঘর বাড়ি গুছাইছে, বিছানা উঠাইছে, আমি করে আরবি পড়ছে। তো সারাদিন মনটা এত আনন্দিত ছিল, আর শেষ মুহূর্তে এসে আর রোজাটা এইভাবেই মানে ভাঙবে, এজন্য ওর মনটা খুব খারাপ। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dipa_Diya Vlogs-এর সাথে থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন।
আর এদিকে হচ্ছে মুনাফের বাবা হচ্ছে মাঠা কিনে নিয়ে আসছিল। তো মাঠা হচ্ছে বরফ ছিল, এই জন্য বরফটা গলানোর জন্য চেষ্টা করতেছিল। আর আমার মেয়ে তো দাঁত নেই, ও খেতেই পারছিল না, খুবই কষ্ট লাগছে।